ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, ঈদের দিন সকালে ঈদ ঈদের নামাজে যাওয়ার শুরুতেই আপনাদের সকলকে দেশ এবং দেশের বাহিরে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। তারপর আমি চলে গেলাম ঈদ নামাজে, ঈদ গায়ে পাঞ্জাবি পরে এবং ঈদ নামাজে চলে গেলাম। ঈদের নামাজে যা গিয়ে মসজিদের সামনে গেলাম। যাওয়ার পর গ্রামের অনেক মানুষ যে নামাজে ও শরিক হবে তারা সকলেই কিন্তু টাইম টু টাইম চলে আসছে। আর আপনারা জানেন ঈদের নামাজ সকাল ঈদের দিন সকাল আটটা তিরিশ মিনিটে আমাদের শাহিন জামে মসজিদে অনুষ্ঠিত হয়, আর সেই সূচনা দেওয়া ছিল। তারপর আমরা চলে আসলাম ঈদগাহে বা ঈদের নামাজে শরিক হওয়ার জন্য আমি চলে আসলাম। আসার পর একটি সাইড দিয়ে গেলাম, যাওয়ার পর উজুখানায় গেলাম। সেখানে গিয়ে দেখলাম সারিবদ্ধভাবে সকলেই অনেকেই উজু করতেছে, কিন্তু নামাজের সিরিয়াল নাই। তারপর আমি উজু করে সেখানে আসলাম। আসার পর যার যার করে সবাই কাতারে দাঁড়িয়ে পড়লো। উজুর যখন নামাজের জন্য প্রস্তুত হতে বলেছে, আমরা সকলে কিন্তু ঈদ নামাজে প্রস্তুত হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আর আমি বিশেষ করে ঈদের নামা ঈদ নামাজের পাশনের দিকে দাঁড়িয়েছিলাম, কারণ আমি সকলে লাস্টে গিয়েছিলাম, তাই তেমন জায়গা সামনের দিকে আর পাইনি, তাই লাস্টের দিকে আমি জায়গা পেয়েছি। তারপর এক এক করে সকলে এই হুজুর ঈদের নাম নামাজের সাথে দাঁড়িয়ে সব নামা ঈদের নামাজ হুজুর শেষ করার পর সবাই সারিবদ্ধভাবে বসে পড়েছি দোয়ার জন্য এবং মিলাদ শরীফের জন্য। তারপর আমরা মিলাদ শরীফ পড়ার জন্য হুজুর যখন দুরূদ শরীফ পড়লো তখন আমরা সবাই দুরূদের জন্য প্রস্তুত হয়ে গেলাম। তারপর আমরা সকলে মিলে সেই দুরূদ শরীফ এবং মিলাদের জন্য প্রস্তুত হয়ে মিলাদ পড়লাম। মিলাদ পড়ার পর এক সবাই কিন্তু অপেক্ষা করছিল কখন যে কুরবানির টাইম হয়ে যাবে, আমরা কুরবানির জন্য প্রস্তুত হবে। তারপর হুজুর মিলাদের শেষে আমরা দাঁড়িয়ে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যখন দাঁড়িয়ে সালাম দিলাম, তারপর সালাম দেওয়ার পর প্রত্যেক মুসলমান কিন্তু দাঁড়িয়ে গেল। আমরা নামাজে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দয়াল নবীকে ইয়া নবী সালাম আলাইকে আমরা সেই সালামটুকু দেওয়ার পর আমরা সারিবদ্ধভাবে বসে গেলাম। বসে হওয়ার পর আমরা কিন্তু দোয়া শরিক হয়ে গেলাম। হুজুর যখন দোয়া পড়াচ্ছেন সকলে দু হাত তুলে আল্লাহর কাছে যার যার মনে চাহিদা মতো চাওয়ার চেষ্টা করছে। তারপর আমরা যে যতটুকু পারি চাওয়ার চেষ্টার পর আমরা নামাজ ভেঙে গেল, যার যার পথে করে আমরা চলে গেলাম। যার যার মসজিদ থেকে যার যার নিজ নিজ দায়িত্বে বাইর হয়ে যাওয়া, সেই ভিডিওটি আমি ধারণ করেছি। তারপর তারপর আমরা যে যেভাবে পারি মসজিদ থেকে বাহির হয়ে কোথায় যাচ্ছি সে সেগুলো দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকেন। আর প্রায় জানেন আমাদের গ্রামে অনেক মানুষ এবং আশেপাশে গ্রামেরও মানুষগুলো আমাদের ঈদের নামাজে শরিক হয়।
যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তারপর আমাদের মসজিদের লাগা একটি কবরস্থান আছে, সেখানে কিন্তু অনেকগুলো মানুষ দাঁড়িয়ে কবর জিয়ারতে দাঁড়িয়ে গেছে। আর আমরা যেহেতু আমাদের গ্রামের পশ্চিম দিকে আমাদের কবর, আমরা প্রত্যেকে চলে যাই। আমার প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের পশ্চিম দিকে কবরে, যেখানে আমারও বাবা শুয়ে আছেন, সে জায়গায় আমরা চলে যাই। চলে যাওয়ার পর সেখানে আমার চাচাতো ভাই দেখতে পাচ্ছেন গাজী, হাফেজ গাজী, সে আমাদের প্রতি বছর ন্যায় এবছরও আমাদের বাবা মায়ের কবর জিয়ারত করেছে। সবাই ভালো।